বহু মহিলা, আহা মহিলারা মহিলারা মনে করছে সব কিছুর ছেলে মেয়ে জিফুতের ইমান আমল নামাজ রোজা সব স্বামী বেটার দায়িত্ব। তো চাচি আমনের কি দায়িত্ব, ভাবি আপনার কি দায়িত্ব, বোন আপনার কি দায়িত্ব? মহিলারে বলবেন, মহিলা বলবে আমার তিনটা দায়িত্ব। এক, নিজে প্রথমত জেদ্দুর পারি সামান্য পরিমাণ রান্না বান্না করা। দ্বিতীয় দায়িত্ব হইল প্রতিদিন নির্দিষ্ট সময় পরিমাণ সাজগোজ করা, অর্থাৎ পাউডার সুনু ফেয়ার অ্যান্ড লাভলি ডলা। আর হইল জেদ্দুর শল্যে কুলায় হয় টেলিভিশন নয় বাজার আর মার্কেটে ঘুরা। খালাস। বাকি তোলে আমনের ফুত, আমনের জি, আমনের ছেলে মেয়ের ইমান আমল পড়ালেখা, এটি তার দায়িত্ব, এটি হেতে বেড়ার, ওনার কিছু না। ওনার হলো পাউডার, ওনার হলো ফেয়ার অ্যান্ড লাভলি। বুঝেন না কথাটা? বাচ্চা মোবাইল টিপে এক ঘন্টা ধইরা উনি সাজতেছে সাজতেছে, বাচ্চা নিজে নিজে বসে টেলিভিশন দেখতেছে, রিমোট টিপতেছে, ওর যেটা মন চায় ও ওইটা দেখতেছে। এবড়ি বইয়া বইয়া ওই হেই ঘরের উত্তরের ঘরের পশ্চিম হিসার বে বাবির লগে গপ মারে। এই শুধু কি কি করছে, এক ঘন্টা লাগাইয়া এক ঘন্টা লাগাইয়া বুড়ি এই থ্রি পিসের কালার এটা দেখাইছে যে এটা কিনতে গিয়া পুরাটা মার্কেটের কতগুলো বেডইতের লগে কথা কইতে হইছে, এটা কোনো জানতেন কথা না। একটা থ্রি পিস কিনা, একটা থ্রি পিস কিনা কোনো ছোট ছোটখাটো বিষয় না। বহুত তর্ক কইরা বোন তে বেটা দেয় না, আমি কেবল কই তিনশো, হেতে কয় ছয়শো, মুলাইতে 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 মুলাও এত মুলা না, আমি যত মুলা মুলাইছি, হ্যাঁ মুলাও ফচ্চা গেল হইলে মানে ক্ষেতের মূলা, এ বুড়ি যা মুলানি মুলাইছে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হাই বোন, কি বললা? তোমার ছেলে তো নষ্ট হয়ে যাচ্ছে, তোমার মেয়ে তো নষ্ট হয়ে যাচ্ছে, তোমার ছেলে তো সারা রাত উলঙ্গ ছবি দেখে, তোমার মেয়ে তো আরেক ছেলের সাথে হারাম প্রেমের নামে অবৈধ সম্পর্ক করে চরিত্র ইজ্জত সতীত্ব নষ্ট করে দিছে। তুমি মায়ের খবরও তো না। চরিত্রহীন ছেলে দিয়া মা তুমি পরিচয় দিবা কেমনে? চরিত্রহীন মেয়ে দিয়া তুমি পরিচয় দিবা কেমনে? দুনিয়ায় বলবা কি, আখেরাতেই বলবা কি, আখেরাতেই বলবা কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এই পৃথিবীর সবাই জানে এটা তো, অরাফুল আশজার বিল আসমার, এই পৃথিবীর একটা প্রবাদ সবাই জানে, বাংলা ভাষায় এটার ব্যবহার আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়, এটা বলে না তো? তো এখানেও তো কথা এটা। বাবা মা আপনার জীবনের অর্জন আপনার জিফুত দেখলে তো বোঝা যায়।
আপনার সন্তান দেখলেই তো বোঝা যায় আপনার অবস্থাটা কি, আপনি করছেনটা কি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব আমি সকলকে বললাম দোস্ত, এই শুধুমাত্র একটা মাহফিলের মাকসাদ এটা যেন না হয় যে লোক হইছে, এ শুধু এই কথার উপরে যেন একটা মাহফিল শেষ না হয়। কথাটা বোঝেন নাই আমার? এই কথার উপরে যে লোক হইছে, তো লোক হইছে আজকে, হ্যাঁ হইছে, মনে করেন অনেক লোক হইছে, জাগা হয় নাই, কিছু লোক শেষ পর্যন্ত দাঁড়াইয়া ছিল, এইটা বলছি আমরা, বা কালকে বললো, তো এরপরে কি হইছে? ওনার নাম কি, ভাইয়ের নাম কি যেন? মনির ভাই। এখন মনির বাইরে যেহেতু লোক হইছে আজকে, অতএব কালকে সকাল থেকে মনির বাইরে মাথা তালগি দিয়া রাধিকার থেকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড পর্যন্ত গিয়া বিশ্ব রোড চার রাস্তার মতো হোতা দিয়ে আইবেন। আপনারে আমরা খুশি হইয়া যেহেতু আপনার মাহফিলের লোক হইছে, আপনার আমরা এই মর্যাদা দিলাম, গ্রামবাসী আপনারে ফিকাফে কইরা পুরা গ্রাম ঘুরাইলাম নাকি বলেন? এটা কি, এটা করবে কি সে? অতএব দোস্ত আমার, আমি আমি এটা বুঝি না। আমি বুঝি যে কলিজার অবস্থা কি, হৃদয়ে কোনো অনুভূতি হইছে কিনা, কারো বিবেক জাগলো কিনা, কারো বিবেক জাগলো কিনা। আহা, আমাদের প্রত্যেককে কোরআনুল কারীমের মধ্যে আছে। প্রিয় ভাই, আমি শেষ করে দিচ্ছি, আমার একটা আয়াত আমি শুধু পড়ছি, এটা পড়ার জন্য বলার জন্য এতগুলো কথা বলছি। কোরআনুল কারীমের মধ্যে আছে সূরা নিসার আরেকটা আয়াত, আল্লাহ কোরআনে বলছে ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। আমার এই শেষ কথাটা পাঁচটা মিনিট শোনো ভাই, বাবা আপনারাও শোনেন, পর্দার আড়ালের মারাও শোনেন। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, বন্ধু আপনি কি জানেন প্রত্যেক নবীর সামনে, প্রত্যেক নবীর সামনে তার উম্মতের আমলনামা ওই নবীকে সামনে রেখেই খোলা হবে। এবং আপনি মোহাম্মদ, আপনি রসুল, আপনি বন্ধু, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে সামনে রেখেও আপনার উম্মতের আমলনামা খোলা হবে। আল্লাহর কসম, আমরা হাদিসে পড়ছি বাবা, এই আয়াত, এটা সূরা নিসার চল্লিশ নম্বর আয়াত, কোরআনুল কারীমের চার নম্বর সূরা। এই আয়াতটা নবীজির একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন পড়ছেন, তখন নবীজির সামনে, তো নবীজি বলছেন এই আয়াত পড়ার পরে ওই সাহাবীকে বলছেন হাসবুক, থামো। তো উনি তো মাথা নিচের দিকে নামাইয়া নবীজির সামনে পড়তেছিলেন কোরআন শরীফ। এই আয়াতের কাছে আইসা নবীজি বলছে থামো, হাসবুকাল আন, এখন থামো। একেবারে পরিষ্কার হাদিসের শব্দ, রিয়াজুস সালিহিন কিতাবে আমি পড়ছি।
নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন, আমি থেমে গেলাম, এবার মাথা উঠাইয়া নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলাম। আল্লাহর কসম, তিনি বলেন, ফাইদা আইনাহু তাদরিফান, আমি দেখতে পেলাম আল্লাহর নবীর দুই চোখ থেকে অঝরে পানি ঝরছে। নবী আমার অঝরে কাঁদতেছেন। তো মুহাদ্দিসিন লিখছে কেন কাঁদতেছেন নবী, এই, এই আয়াত এটা শূন্য কেন কাঁদলেন, এভাবে কাঁদলেন কেন? তো উত্তর হইল ওই যে কথাইটা যে আল্লাহ বলছে যে বন্ধু, আপনাকে সামনে রেখেও আপনার উম্মতের আমলনামা খোলা হবে। তো আল্লাহর নবী ঠিক ওই মুহূর্তে কাঁদতেছিলেন আর ভাবতেছিলেন, হায় আমার সামনে যদি আমার উম্মতের আমলনামা খুলে আর গুনার নাফরমানির কারণে আমার উম্মত যদি আমারে বেইজ্জতি করে, আমি আমার মালিকের কি বলব? তোমরা বাবারা যা করছো তোমরাই ভাবো, তোমার জন্য আমি আটকাবো না, আমার জন্য তুমি আটকাবা না, কেউ কারোর জন্য থামে না, কিন্তু আখেরাতে আমরা সবাই যেতে হবে, আল্লাহ তাআলার কাছে আমাদেরকে পৌঁছতেই হবে। আমরা মানি কি বা না মানি, আমরা স্বীকার করি আর না করি, আমাদের প্রত্যেকটা বাবা অভিভাবক যারা আছেন, ছেলের বাবা মেয়ের বাবা, আপনাদের কাছেও আমার বক্তব্য এটা, আপনারা আপনাদের ছেলের দিকে নজর দেন, সোফা লাগবে না, মাটিতে বসুক, ফার্নিচার লাগবে না বাপ, ওদের সাথে আগে বোঝাপড়া করেন যে তোদের জন্য আমি কেন ফার্নিচার বানাবো, যে নাফরমান সন্তান, তুই আল্লাহর দুশ্মন, তুই রসুলের দুশ্মন, একটা বেলা এক ওয়াক্ত নামাজ পড়স না বেটা, তোর মতো জানোয়ারের জন্য আমি বিল্ডিং করব কেন? কথা বলে না। এটা কি বলা উচিত না যে তোর মতো জানোয়ার, তোর মতো আল্লাহর দুশ্মন, তোর চুল দেখলে মনে হয় না মুসলমান, তোর চেহারার ঢং দেখলে মনে হয় না মুসলমান, পেশাবের সুরত দেখলে বোঝা যায় রাস্তার পাশে পেশাব করতেছে, কোথায় টয়লেট পেপার, কোথায় পানি, তো তুমি কুত্তা দেখো না? আরেকবার কুত্তা যখন পেশাব করে তুমিও লগে পেশাব করো, আর আরেক দোস্তরে কইবা, দোস্ত আমগো দুই জানোয়ারের ছবি একসাথে উঠাইয়া ফেসবুকে দে, বলে দুজনের ছবি একসাথে উঠা, আমরা দুইজন একই, ওরও কোনো পানি নেয় না, ও টয়লেট পেপার ব্যবহার করে না, আমিও করি না, যা মিলছে ভালো। তুমি মুসলমান না? তোমার রক্তে ইমান নাই, তুমি আল্লাহর কাছে যাবা না আব্বা?
একটা ছোট্ট বই, এক পৃষ্ঠা। আমি কালকে, গতকালকে আমার মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট ছিল গতকাল সোমবার। আমি রেজাল্ট দিছি যখন, আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেক ছাত্রকে আমরা প্রথম, ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে প্রত্যেক ক্লাসে প্রতি পরীক্ষাতে ছোট ছোট পুরস্কার দেই, বই, ছোট ছোট বই দিই। একটা ছেলেকে আমি একটা বই দিতে গিয়ে ওই বইটা দেমু আর কি একটু পরে পুরস্কার, এটা আমি একটা পৃষ্ঠা উল্টাইছি দেখার জন্য। এ উল্টাইয়া প্রথম যেটা আমার নজরে পড়ছে, অসাধারণ একটা কথা আমি শিখছি ওখান থেকে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি একজন জগৎ বিখ্যাত ইমাম ছিলেন। আমাদের ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আজাল্লে শাগরিদ, মানে ওনার শ্রেষ্ঠতম একজন আস্থাভাজন ছাত্র ছিলেন, শাগরিদ ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। উনি ছিলেন মুসলিম খেলাফতের, তৎকালীন ইসলামী খেলাফত, এই বিস্তীর্ণ খেলাফতের প্রধান বিচারপতি কাজীউল কুজাত। অনেক বড় দ্বীনি খেদমত তিনি করছেন, কিন্তু ছোটবেলায় ওনার আব্বা ছিল না, উনি একদম গরিব ফ্যামিলির ছিলেন। তো ওনার আম্মা ওনারে প্রত্যেক দিন পাঠাইতো বাজারে কাজ করার জন্য, কিন্তু উনি কাজ না করে উনি ইমাম আবু হানিফার দর্সে বসে থাকতেন পড়া শিকার জন্য, এলেম শিকার জন্য। এখন মা প্রতিদিন বলতো, উনি যাইয়া পড়তো, উনি পড়তো, মা বলতে কাজ করতে, কারণ অভাবের সংসার, স্বামী নাই। তো একদিন মা রাগ করে বলছে, বাবা পড়ালেখা করে কি হবে, কি করবা তুমি ভবিষ্যতে? কিছুটা কাজ করলে তো সংসার চলতো, পেটটা চলতো। এই তখন তিনি বললেন, ইন ইয়া উম্মি ইন্না হাদাল ইলমা ইয়ারফাউনি ইলা মাকামিন মা ইউনজিলুনি মিনহু আহাদান। মা, আমি বিশ্বাস করি। তিনি বলছেন মাকে, মা এই এলেম, কোরআন সুন্নার এই এলেম একদিন আমাকে ওই মর্যাদায় উন্নীত করবে যে মর্যাদা থেকে পৃথিবীর কেউ আমাকে এক সেকেন্ডের জন্য নামাইতে পারবে না। আমি জানি মা, এটা আপনি অপেক্ষা করেন। এলেম সম্মানিত করে, কোরআন সম্মানিত করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সম্মানিত করে, সেজদা সম্মানিত করে, আল্লাহর গোলামি সম্মানিত করে। এজন্য এটা মনে রাখো আব্বা, তোমাদের ছেলেদেরকে বলি বাবা, তোমরা যারা মুসলমান, বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, অথচ আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারো না, অথবা বয়স্ক মাঝ বয়সী বাবা, আপনারাও যারা আল্লাহর কোরআন দেখে দেখেও শুদ্ধ একটা পৃষ্ঠা পড়তে পারেন না, আমার দিল বলে ওই মানুষটার, ওই মুসলমানটার মূলত কোনো জিব্বাই নাই, ও জানেই না কোনো কথা।
ও আসলে জিব্বাই নাই তার মূলত, ও বোবা মূলত, ওই ব্যর্থ। আল্লাহ তাকে জিব্বা দিয়ে নিয়ামত দিছিলেন, সে মালিকের দেওয়া জবান, মালিকের দেওয়া শব্দ, আল্লাহর দেওয়া উচ্চারণ করার ক্ষমতা, আহা, মালিকের কথাটুকুই সে পড়তে পারে না। এর চাইতে বড় বদনসিব, দুর্ভাগা, মন্দ কপাল আর কে হইতে পারে? আর কে হইতে পারে? আরে বেটা, তোর জবানের দরকার ছিল কি বেটা? তার কথা বলার যোগ্যতা দরকার ছিল কি বেটা? তুমি তোমার রবের কালামই পড়তে পারো না মিয়া। তোমার জিব্বা যিনি দিছেন, কথা বলার যোগ্যতা যিনি দিছেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলছে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ, আর সেই আল্লাহই মানুষকে বায়ান মানে নিজের অন্তরের ভিতরের কথাটাকে স্পষ্ট করে বলা, ব্যাখ্যা করে বলা, বুঝাইয়া বলা, এই যোগ্যতা আল্লাহ বলেন আল্লাহই শিখাইছেন। আল্লাহ কে শিখাইছেন? আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন। আল্লাহ বলেন আমি আল্লাহই তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করে এনেছি। যখন আমি বের করে আনছিলাম মায়ের পেট থেকে, জানো তুমি, সেদিন তুমি এক শব্দ, এক জাররা এই পৃথিবীর কিছুই জানতা না। আলো কাকে বলে, অন্ধকার কাকে বলে, রোদ কাকে বলে, বৃষ্টি কাকে বলে, ঠান্ডা কি, শীত কি, হ্যাঁ মা কোনটা, বোন কোনটা, তোমার রিজিক, তোমার মুখে তো দাঁত নাই, তুমি কিভাবে এখন পরবর্তী জীবনটা পার করবা? আল্লাহ তাআলা বলেন তুমি জানতা না, আমি আল্লাহ তোমারে শিখাইয়া দিছি যে তোমার দুইটা মাড়ি, দাঁতবিহীন দুই মাড়ি দিয়া, হ্যাঁ তোমার মায়ের বুকের স্তন তুমি চেপে ধরো, আমি আল্লাহ তোমার জন্য দুধের ইন্তজাম করে দিচ্ছি। তো ছোট্ট মাসুম বাচ্চাটা কিভাবে বুঝলো যে আমাকে আমার মায়ের বুকের স্তন চেপে ধরতে হবে দাঁতবিহীন? আল্লাহ বলেন এটা আমি শিখাইছি, আমি শিখাইছি। আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আল্লাহ বলেন প্রত্যেকটা সৃষ্টি এই কায়নাতের আমি আল্লাহ তাআলা তাকে সৃষ্টিও করেছি, আমি তাকে তার চলার পথের দিক নির্দেশনা আমি দিয়েছি। এক কুকুর এটা বোঝে কেমনে তার দিকে লাঠি উঠাইলে যে এটা তার ক্ষতিকারক নয়, দৌড় দে কেন? কথা বলে না। ওই ওইটা বুঝলো, ওই ওই কোথাও পড়ালেখা করছে? বলেন আপনাদের বিবেক কি বলে? তো তো হে হে জায়গা কা সে এই কথাটা বুঝলো কেমনে?
বলো না আব্বা, এই কথাটা কে বুঝল? কেমনে বুঝে? কেমনে বুঝে? এক হাঁসের বাচ্চা পানি চিনে কেমনে? এক মুরগির বাচ্চা পানির থেকে বাঁচে কেমনে? মুরগির বাচ্চা পানিতে যাইতে চায় না, হাঁসের বাচ্চা পানি ছাড়া থাকতে চায় না। এমন হইল কেমনে আব্বা? হ্যাঁ, মৌমাছি ফুল চিনে কেমনে? পায়খানায় বসে না কেন? ফুলে বসে কেন? মৌমাছির আইন, মৌমাছির আইন আছে, মৌমাছির চাকে আলাদা সৈন্য থাকে। মৌমাছির সিস্টেম সবচেয়ে নিখুঁত, পৃথিবীর সবচেয়ে সুন্দর নিখুঁত পরিকল্পিত ব্যবস্থাপনা, পুরা প্রকল্প সবচেয়ে বেশি সুন্দর হইল মৌমাছি বাসা, মধুর চাক। এটা কোরআন শরীফের জন্য আল্লাহ তাআলা বলছে, ওয়া আওহা রব্বুকা ইলান নাহাল। বাহ, আল্লাহ বলেন, এই ছেলে, এই মোবাইল এটা টিপা না বাড়া, ওঠো এখান থেকে, উঠে যাও, ওঠ বেটা, না ফরমান বেটা, অপদার্থ কোথাকার বেটা, ওঠো তুমি, আরেকজন মানুষ জায়গা দাও, তোমার জায়গায় আরেকটা ছেলে বসুক। খামখেয়ালি করবা না, কেউ চুরি করে মোবাইল দিয়ে ছবি উঠাবা না, চুরি করার দরকার নাই, খামখেয়ালি করবা না। তোমার প্রয়োজন হলে সিএনজি উঠাও, অটো আছে, সিএনজি আছে, বেবি ট্যাক্সি আছে, জিডা আছে, এডি উঠাও, চটপটি খাইতে আছে যারা তাগরের ছবি উঠাও। খামখেয়ালি করো না আব্বা, আমি নিষেধ করলাম। পাথর হয়ে যাইও না, পাথর, এমন দুর্ভাগা হইও না যে কলিজার মধ্যে আল্লাহর কথা ঢোকেই না, কোনোভাবেই আল্লাহর ভয় আসে না। আরে নাফরমান, এই কলিজা পাথর কলিজা, আল্লাহ তাআলা বলেন এমন পাথর কলিজা নাফরমান, তোরে দিয়ে আমি জাহান্নামের আগুন জ্বালাবো। কোরআনুল কারীম আল্লাহ বলেন, তোকে দিয়ে জাহান্নামের আগুন জ্বালায় দেব। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন আমি জাহান্নাম পূর্ণ করব মানুষ দিয়ে, জিন দিয়ে, জাহান্নাম পুরা করব। জাহান্নাম বারবার বলবে হাল মিন মাজিদ, আয় করিম আরো লাগবে, আমার জায়গা এখনো খালি, আরো দেন, আরো দেন, আরো দেন। জাহান্নামী ফেলবে, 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 জাহান্নাম কেবলই বলবে আয় মালিক আমার জায়গা এখনো আছে, আরো দেন আমারে, আরো দেন, আরো দেন, আরো লাকড়ি দেন, আরো মানুষ দেন। শেষ পর্যন্ত হাদিসের মধ্যে আছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি পা দিয়ে জাহান্নামের মুখে পা দিবেন, তখন জাহান্নাম স্থির হয়ে যাবে।
কি ভাবছো মিয়া? হ্যাঁ, এগুলো চেহারা বানাইছো ছেলে পেলে, মুসলমানের চেহারা এগুলো। এক ওয়াক্ত নামাজ নাই, তুমি মুসলমান? একটা সারাদিনে এক ওয়াক্ত নামাজের সেজদা দিলে না, তুমি মানুষের বাচ্চা? তোমার মা মুসলমান, তোমার বাবা মুসলমান, নাফরমান তোকে কেউ আল্লাহর কথা বলে নাই? তোর মা তোরে কোনোদিন কালেমা শুনায় নাই? তোর বাবা তোরে কোনোদিন আদর করে আখেরাত বলে নাই? তোকে কেউ আজান শুনায় নাই? তুমি বোঝো না যে আজান এটা মুসলমানের জন্য, তুমি মুসলমানের বাচ্চা না? জীবন মানে কি ভাবছো তোমরা? ছি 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 বেটা, ছি বেটা, কয় পার্সেন্ট ছেলে নামাজ পড়ছো? আমি দাঁড় করাই এখন তোমার ভালোবাসা, তুমি আমার ভক্ত, তো ভক্ত কিতা করবো আমি ভক্ত দিয়া? আমি ভক্ত দিয়া করব কি বেটা? বলো মিয়া, তোমার ভক্তি দিয়ে আমি করব কি? তুমি আমার সাথে ছবি উঠাইবা, আসো উঠাই, একসাথে ছবি উঠাই আসো, আর এদিকে আসো, একসাথে উঠাই আসো, উঠাইয়া দাও ফেসবুকে। কোনো বিবেকবান বলবে তুই হুজুরের মতো না হুজুর তোর মতো, বুঝতে চাই আমি। তখন কি জবাব দিবা? কোনো কোনো ব্যক্তি যদি নিচে কমেন্টসে লেখে যে এই বেটা তুই হুজুরের মতো না হুজুর তোর মতো, বল একসাথে ছবি উঠাইয়া কি বুঝাইতে চাচ্ছ? আমি আর হুজুর একরকম না হুজুর আর আমি একরকম? কথা বলে না। তুমি বলো আব্বা, বলো কি বুঝাইতে চাও তুমি, তুমি কও। যদি বলি না হুজুর একরকম আমি আর একরকম, তো এক লগে উঠাইছো কিতা? একসাথে উঠাইলা কেন? কি করবা তুমি আমার ছবি দিয়া? আর তোমার ছবি দিয়ে আমি করব কি? বলেন না। আমি যদি দুনিয়া, আমরা যদি দুনিয়া চাই তো তো ঠিক আছে যে আস্তে আস্তে যেভাবে জনপ্রিয়তা বাড়তে আছে, আশা করি ভোটে দাঁড়াইলে এবার কিছু ভোট পামু মনে হয়। তো এটা যদি হইতো মাকসাদ তাহলে তো ঠিক আছে। তো আমি তো স্পষ্ট বললাম আমি কোনো প্রার্থী না, এখানেও না, আমাগো এলাকাতেও না, আমি কোনো প্রার্থী না আব্বা। দোস্ত আমার, বন্ধু আমার, সাথী আমার, বাবা আমার, আমি কিংবা আপনি নওজোয়ান ভাই তোমরা, আমরা যারা গুনার মধ্যে আছি, বলেন না। আমি যে কথাটা এই জন্য বলতেছিলাম যে যেই জবান আল্লাহর কোরআন পড়তে পারে না, এই কোরআন যে জিব্বা পড়তে পারে না রে ভাই, ওর আসলে কোনো জিব্বাই নেই, ও বোবা বোবা বোবা। বলে না কথা কয় যে, না কথা কয় আর কি, এটি না করলেও চলত। এই জন্য আল্লাহ বলছেন নাফরমানের দিল আছে কিছুই বুঝে না, অথচ সে তো অনেক কিছু বুঝে। আল্লাহ বলে না বেটা, আমারে না বুঝলে কিছুই বোঝা হয় না।
আল্লাহ বলছে নাফরমানের কান আছে কিন্তু কিছুই শোনে না। আমরা তো দেখি শোনে, আল্লাহ বলে না, আমার কথা যে শোনে না তার কান আসলে কিছুই শোনে না। নাফরমানের চোখ আছে কিন্তু কিছুই দেখে না, আমরা তো দেখি দেখে, কাফের বেঈমান তো দেখতেছে দুনিয়া। আল্লাহ বলে না, আমারে না দেখলে, আমার কুদরত না দেখলে, আমার কালাম না দেখলে সেই চোখ যেন কিছুই দেখে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলে জাহান্নামীর দিল তো ছিল কিন্তু বোঝে না, কান তো ছিল শোনে না, চোখ তো ছিল দেখে না। আল্লাহ বলেন এমন নাফরমান মানুষ না, উলাইকা কাল আনাম, এটা মূলত চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। এটা কোনো গরু কিংবা ছাগল, এটা কোনো কুত্তা কিংবা বিলাই, এটা কোনো শুকর কিংবা জানোয়ার। আল্লাহ বলে যদি খেয়াল করবা বান্দা, যদি জানোয়ার বললে রাগ করে তাইলে তারে আরো নিচে নামায় দিবা। বালহুম আদাল, বলবা না বন্ধু, সরি বন্ধু, তুমি কুত্তাও না শুকরও না, বরং কুত্তার চাইতেও নিকৃষ্ট, শুকরের চাইতেও নিকৃষ্ট। আরো নিচে নামায় দিবা। উর্ফে উঠানের সিস্টেম নাই, মানুষ আর গরুর মাঝখানে কোনো প্রাণী নাই, মানুষ আর ছাগলের মাঝখানে অন্য কিছু নাই, বোঝেন নাই? মানুষ আর কুকুরের মাঝখানে অন্য কিছু নাই। আপনি আরেকটা কি প্রাণী যে এটা মানুষও না গরুও না, এটা কি তা প্লাস্টিক নাই তো, আরেকটা প্রাণী নাই। তাহলে হয় তাকে বলবা জানোয়ার, আর যদি বলে সে না এই মেয়ে জানোয়ার বললেন কেন, আল্লাহ বলে তাহলে তারা আরো নামায় দাও, নিচের দিকে দাও, যে ঠিক আছে ভাইয়া দুঃখিত, জানোয়ার বলাতে আপনি মাইন্ড করেছেন, আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থনা করছি, আপনি জানোয়ারের চাইতে নিকৃষ্ট। চলো মিয়া ভাত খাও, আব্বা ভাত খাও, এই নওজোয়ান নর্তকী দেখো, দেখো উলঙ্গ ছবি দেখো, জিনা দেখো, ব্যভিচার দেখো, মোবাইলের অস্থির দৃশ্য দেখো। একদিন এক কোটি বছর, একশো বছর দেখার পরও দেখবা জিরু ছাড়া আর হাফ প্যান্ট ছাড়া আর গোসল ফরজ হইছে, শরীর নাপাক হইছে, শরীরের নাপাক বীর্যপাত হইছে, কয়দিন পরে দেখবা কোমরেরও কি নাই, শক্তি নাই, লজ্জাস্থানেরও শক্তি নাই, হাফ প্যান্ট হইয়া ফোঁতে ফোঁতে ঘুরবা। হ্যাঁ হ্যাঁ আমি বললাম, আমি খোলামেলা বলছি আর সাহস করে, অন্য কেউ কইতো না হয়তো।
তোমার মতো অপদার্থ তখন আর কোনো কামে লাগবে না। তখন আর জান চলে না, শরীর চলে না, ভাল লাগে না, কেরুম জানি লাগে, কেরুম লাগে আমরা জানি না, আমরা বুঝি না। গুনাহ তোমার শরীর নষ্ট করে দিছে, গুনাহ তোমার রুচি নষ্ট করে দিছে, আহা গুনাহ তোমার আখলাক নষ্ট করে দিছে। আজকের ষোলো আঠারো বছর বয়সী যুবক, তুমি যদি এত কম বয়সে এত নারী নর্তকী দেখে ফেলো, তোমার বিবাহিত স্ত্রী তোমার কাছে ভাল লাগবে না। তুমি বলবে, হ্যাঁ তুমি বলবে জমা আমি আজকে দশ বছরে যেটি দেখলাম মোবাইলে, এই বিড়ি দিয়ে এটি দাঁড়ে গেছে অনেক, এটা কিতা দিল আমার। আহা, তখন লানত হবে, লানত, জীবনের উপরে অভিশাপ হবে। তখন বুঝবা দোস্ত কষ্ট কাকে বলে। স্ত্রী দিয়ে যার অতৃপ্তি, অথবা স্ত্রী যার দুই নম্বর চরিত্রহীন, স্ত্রী যার পরকীয়ায় আসক্ত, স্ত্রী যার অন্য পুরুষের দিকে যার নজর, স্ত্রী যার বাইরে ঘুরতেই অভ্যস্ত, বিবি যার মানুষকে রূপ যৌবন দেখাইতেই পাগল পাড়া, খোদার কসম তার ঘর তার জীবন জাহান্নামের টুকরা ছাড়া আর কিছু না। তোমার আর আগুনে জ্বলতে হবে না, আগুন তো জ্বলতেই আছে, তোমার আর জাহান্নামে জ্বলতে হবে না। আমি জানি তো, মানুষ যেমন দুনিয়ার ডাক্তারদের কাছে বিভিন্ন হালাত শোনায়, আমাদের কাছেও তো মানুষ ব্যক্তিগত বহু কিছু বলে, দিবানিশি বলে, কত চিঠি, কত কাগজ, মোবাইলের হোয়াটসঅ্যাপে কত ভয়েস, শত শত আছে, এগুলো তো আমরা শুনি। চারিত্রিক অধপতন কি করেছে ভাইয়া? আমি অতএব অনুরোধ করলাম, অনেক ছেলে তোমরা মাশাআল্লাহ, আল্লাহ তোমাদের প্রত্যেককে বরকত দান করে, তোমরা ভালো থাকো আব্বা, ভালো থাকো, ভালো কিছু করো। এই দেশ, এই জাতি যুবকের কাছে কিছু চায়। এই পৃথিবীতে সর্বযুগে, এই পৃথিবীর প্রথম দিন থেকে এই পর্যন্ত সব যুগে প্রতিটি ভালো বা মন্দের ইতিহাস যুগান্তকারী, ভালো কাজের ইতিহাস অথবা মন্দ কাজের ইতিহাস, হারাম কাজ বা হালাল কাজ, পৃথিবীতে যে যেটা করতে চাইছে, প্রতিষ্ঠিত করতে চাইছে, ওর জন্য ওর জন্য যাকে ব্যবহার করতে হইছে সে যুবক। জন্য যত শীর্ষ সন্ত্রাসী চাঁদাবাজি করতে হয়, তার জন্য যে লোকগুলো পুষতে হয় তাকে, তার নিজস্ব যে ক্যাডার বাহিনী, মাস্তান বাহিনী, তাকে পুষতে হয়, তাকে পালতে হয়, টাকা দিয়া, পয়সা দিয়া, সাফাতি দিয়া, রামদা দিয়া। তো এগুলা কোনো ষাট সত্তর বছরের বুড়া না, এটা সব নওজোয়ান।
নওজোয়ান। আর পৃথিবীর ইতিহাসে আল্লাহর দ্বীনের জন্য, কালেমার জন্য যতবার জেহাদ করতে হইছে সাড়ে চোদ্দশো বছরে, ইসলাম প্রতিষ্ঠার জন্য যতবার কলিজার শাহাদাত দিতে হইছে, খুন ঝরাইতে হইছে, মুজাহিদ প্রতিবারই এই মুজাহিদ আল্লাহর জন্য জানবাজ ইমানদার প্রত্যেকবারই ব্যবহার হয়েছে সর্বাধিক যুব সমাজ। যুবকের রক্ত সঠিক ব্যবহার হইলে পৃথিবীতে কল্যাণের ইতিহাস রচনা হয়। যুবকের রক্ত মন্দ জায়গায় ব্যবহার হইলে অকল্যাণের ইতিহাস রচিত হয়। এই সেদিনও পত্রিকায় দেখলাম ঢাকাতে প্রকাশ্যে দিবালোকে মানুষের চলাচলের ব্যস্ততম রাস্তায় শীর্ষ সন্ত্রাসীকে পিছন থেকে দুইজন পাটাপাট গুলি করে ফেলাই দিছে রাস্তা। আহা, তার অবুঝ সন্তান, তার বিবি কানতেছে, চিল্লাইতেছে, আরে ভাইয়া চিল্লাবা। তাহলে এই জন্য দয়া করে মেহরবানি করে স্টেজের দিকে এতটুকু খেয়াল রাখা চাই যেটা যেন ফইরা না যায়। প্রয়োজনে অন্যরা ভাই নওজোয়ান মৌলানা আপনারা কেউ কিছু কমেন, কমে হলেও অন্য মেহমান মুরব্বী মেহমান জায়গা দেন। তাইলে এই জন্য আমি বললাম আমার এটা কথা বাপ, আমি একটা ফিকির অস্থিরতার কারণে এগুলা বলি। এ ওয়ান যুবকরা বেশি আমার ওয়াজে আসে, এটার কোনো আসলে আলাদা কিছু না। বিশেষত্ব আমি কোনো তাবিজ খাওয়াইছি না কাউরে, আমি কোনো তাবিজ বেশিও না, কথা বুঝেন না, বিষয়টা কিছুই না। আমি বুঝাইতে চাই শুধু একটা অস্থিরতা আমার, যে তোমরা কেন নিজেকে নষ্ট করছো। আমার প্রশ্ন হলো এটা, তোমার দ্বারা অনেক কিছু হইতো, এই পৃথিবীর অনেক স্বপ্ন ছিল ছোটবেলায়, কমপক্ষে একটা ছেলে ভাবো, আব্বা তুমি ভাবো ছোটবেলায় তুমি কল্পনা করো কত মানুষ তোমার মাথায় হাত বুলাইছে। এ এই যে হুজুর এখন ওনার এই ছেলেরে বলছে আমার হাত বুলায় দেন, ওরে বলছে হুজুর হাত বুলায় দেন। এইভাবে প্রতিটা বাবা প্রতিটা মা কোলের বাচ্চা ছোট বাচ্চাকে এইভাবে কত শত শত মানুষের কাছে তোমারে বাবা তোমার মা তোমারে দাদির কোলে দিছে, নানির কোলে দিছে, ফুফির কোলে দিছে, চাচির কোলে দিছে, খালার কোলে দিছে, খালা বোন আমার বাচ্চা কারে দূর মুচ্চা দেন, ফু দিয়া দেন, আল্লাহ যেন মানুষ করে। মায়ের স্বপ্ন ছিল কিনা বলে, বাবার এই স্বপ্ন ছিল না?